রাস্তা দিয়ে যায় গো যখন ফেরিওয়ালা ভাই, নারীরা সব ডাইকা বাড়ির ভিতরে বসায়, ও যে হাতের মধ্যে ছুরি পরে টিপে টিপে মজা মারে, পয়সা নিয়ে চলে যায়। ভেবে দেখো কথা মিথ্যা নয়, জোরকন ঠিক কিনে। আমি বলি ভাইজান, আপনি মক্কা থেকে তিনবার হজ করে আসছেন, আর ফেরিওয়ালা আসিয়ে আপনার বিবির হাতের মধ্যে এরকম করে ছুরি দিছে, টিপে টিপে। কথা কন, আমার কত হলো? ফেরিওয়ালা কেন তোমার বিবির হাত ধরবে? তোমার বিবির হাতে যদি চুরি ঢুকাইতে হয় তুমি ঢুকাইবে, যত টিপে দিয়ে দরকার হয় টিপাইবে, যেখানে খুশি সেখানে টিপাইবে। আমাদের দেশের অনেক মহিলা আছে, মাথার চুল বাদান আইসে চুলগুলো কাইটে কাইটে বাদান রাখে, ছেলেদের কাছে দেয়, এই চুলগুলি ছেলেরা বাদান বিক্রি করে। আপনার 100 গ্রাম যদি আপনারা 50 গ্রাম চুল দিলে বাদান 500 টাকা পাওয়া যায়। এখন আমাদের দেশের মহিলারা টাকার লোভে নিজের মাথার চুল বাদান বিক্রি করে। কথা কয় না, মাথার চুল যে মা বিক্রি করো, মাথার চুল যে বিক্রি করো, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কিতাবের মধ্যে আসছে, কোন মহিলার যদি মাথার চুল অন্য পুরুষ দেখে, কিয়ামতের ময়দানে এক একটা চুল এক একটা অজগর সাপ হয় আপনাকে দংশন করবে। আহা, কি যুগে পড়ে গেছি, টাকার জন্য মাথার চুল দিচ্ছে। খবরদার, চুল বিক্রি করেন না। আর যদি ফেরিওয়ালা আসে, মা বোনেরা ঘিরে এলে, কথা কয় না। রাস্তা দিয়ে যায় গো যখন ফেরিওয়ালা ভাই, নারীরা সব ডাইকা বাড়ির ভিতরে বসায়। কথা কন, রাস্তা দিয়ে যায় গো যখন ফেরিওয়ালা ভাই, নারীরা সব ডাইকা বাড়ির ভিতরে বসায়, মিষ্টি মিষ্টি কথা বলে, মনে হয় উয়ার দুলা ভাই, উয়ার দুলা ভাই, চিল্লে কন ঠিক কিনে, মিষ্টি মিষ্টি কথা বলে। রাস্তা দিয়ে যায় গো যখন ফেরিওয়ালা ভাই, নারীরা সব ডাইকা বাড়ির ভিতরে বসায়, ও যে হাতের মধ্যে ছুরি পরে টিপে টিপে মজা মারে, পয়সা নিয়ে চলে যায়। ভেবে দেখো কথা মিথ্যা নয়, জোরকন ঠিক কিনে। আমি বলি ভাইজান, আপনি মক্কা থেকে তিনবার হজ করে আসছেন, আর ফেরিওয়ালা আসিয়ে আপনার বিবির হাতের মধ্যে এরকম করে ছুরি দিছে, টিপে টিপে। কথা কন, আমার কত হলো? ফেরিওয়ালা কেন তোমার বিবির হাত ধরবে? তোমার বিবির হাতে যদি চুরি ঢুকাইতে হয় তুমি ঢুকাইবে, যত টিপে দিয়ে দরকার হয় টিপাইবে, যেখানে খুশি সেখানে টিপাইবে। ফেরিওয়ালা দেবো উঠিবে ওকে, হ্যাঁ বেকুব, আমার বাড়িতে ফেরিওয়ালা ঢুকতে পারে না।
ফেরিওয়ালা একদিন ডাকতেছে, লাগে চুরি মালা লাগে, মাইক ওই পেলে দে। ফেরিওয়ালা আইসে আর বোরাতে চুরি দিয়ে টিপে টিপে দিতেছে, ও দেখে দেখে দুঃখ জানি পায় না, ব্যথা জানি না, সাল্লা কি কয় কি তোর রাগ করতেছেন মনে হয়, তাই না? আমার কথা দিতে কষ্ট কষ্ট লাগবে, উচিত কথা যে। আমাদের দেশের লোক আছে, পীর সাহেব আসলে নিজের বউ পীর কাছে ছাড়িয়ে দেয়। না না, তোমার বউ পীর সাহেবের পাও টিপতে কেন? তোর বউ যদি পাও টিপার শোক হয়, আপনি বা শুয়ে খাটের উপর পা টান করে দিবাই, পা দূরে টিপার লাগে আবার পা টিপ, যেখানে টেপার দরকার সেখানে টিপ। আর পীর সাহেব দিয়ে টেপা, তাই না? বাঘে বিয়ে করছে না? আমি কি আপনার পীরের নাম ধরে বলছি নাকি? কিছু কিছু পীর সাহেব আছে, কথা বাস্তব না অবাস্তব? না না, এই কথা থেকে কবে না। আমার ভাইয়ের আমার আইয়ুব আলাইহিস সালাম তো গায়েবী খবর জানে না। বলে বিবি রে, মাথার চুল দেখাও। চুল যখন দেখাইছে, দেখুন চুল কাটছে, কিরে বিবি চুরি করছো আর ধরা পড়ছো, তোমার চুল কাটিয়ে দিছে। আইয়ুব আলাইহিস সালামের বিবি বলতেছো, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলতেছো। অনেক মানুষ বাদান খোদার কসম বলে, একজন মানুষ 200 কোটি বার যদি খোদার কসম কয়, আর একটা লোক যদি 200 কোটি বার যদি খোদার নাম নেয়, একজন যদি আল্লাহর নাম একবার নেয়, 200 কোটি বার খোদার নাম নিলেও একবার আল্লাহ বলার সমান নেকি বাদান হবে না। চিল্লাকান আল্লাহু আকবার। দেখে বলে আল্লাহর কসম স্বামী রে, আমি চুরি করি না। অনেক বাদান কথা আছে, অত দূর বাদান যেতে চাই না। যেই রহিমা আইয়ুব আলাইহিস সালামের চারটে বিবি ছিলেন বাদান, সব বিবি বাদান চলে গেলেন। রহিমা ইচ্ছা করলে যাইতে পারতেন, কিন্তু যায় নাই। আইয়ুব আলাইহিস সালাম বলেছিল, বিবি রে, আমার তিনটে বিবি ছিলেন, সব চারটে বিবি ছিলেন, একে একে তিনটে বিবি চলে গেল, তুমি কেন যাও না? হযরত রহিমা বলে, স্বামী রে, আমি যদি আপনার সুখের দিনের যদি সাথী হইতে পারি, এখন আপনি অসুস্থ হয়ে গেছেন, আমি কি আপনার দুঃখের দিনের স্বামী স্ত্রী হইতে পারি না? আল্লাহু আকবার। এইগুলি তো বউ, এইগুলি তো বউ। আর আমাদের দেশের বর্তমান ডিজিটাল বউ, এই কয়েকদিন আগে ঘটনা, 1.5 বছর ধরে বিয়ে হয়েছে, হ্যাঁ, তাহলে সুবহানাল্লাহ কও। সুবহানাল্লাহ কইতেছে। 1.5 বছর ধরে বিয়ে হয়েছে, স্বামী অসুস্থ হয়েছে, 4 মাস অসুস্থ রয়েছে। বউ কোথায় আমি তোর ভাত খাবো না। কয় কে? কয় এ রুগী আমার টানার জন্য, আমি কি রুগী টান বেড়াইছি নাকি? বউটা কি আল্লাহওয়ালা। আচ্ছা তুই এই জায়গা ছাড়িয়া আর এক জায়গা যা তো তোর বিয়ে করতেই হবে। কথা কন। ওই স্বামী যদি অসুস্থ হয় তাহলে 10 দিনে নার্সিনের সাথে 6 মাস তো যাও। এই যে বাংলাদেশের মমতাজ, এ ভাই এ ভাই এই না না, এই যে মৌলানা রফিকুল ইসলাম জীবন করে সেই যে সন্ধ্যের সময় বলছি, না না, এ যদি গেল নি করলে নি তো পরের বাড়ি ডিল করে করে খাচ্ছে। মানে আমরা রাস্তা যদি হাইটে যাই জোরে জোরে তা খাওয়া পাইছি, আর আস্তে আস্তে হাঁটলি কয় যে এমন খাওয়াই খাইছে হুজুর লড়বে পারে না। মানে জোরে যাওয়া জোশ, আস্তে যাও। আমি যদি আপনাদের রাইখে যদি যাই, যে ইস্তেঞ্জা করে আসি, কবেন কি না করবেন আমি ভালো করে জানি, আপনি আগে কবেন। আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম, এ বিবি রহিমা, এক এক করে তিনটে বিবি চলে গেল। ইচ্ছা করলে তুমি চলে যেতে পারো, আমার আপত্তি নাই, তোমাকে আমি বিদায় দিলাম। হযরতে রহিমা আইয়ুব আলাইহিস সালামের পা ধরে ডেকে বলতেছে, স্বামী গো, আমি যদি আপনার সুখের দিনের বিবি হতে পারি, আমি কেন আপনার দুঃখের দিনে স্ত্রী হতে পারবো না? মা বোনদের বলবো, মা, অসুখ দেওয়ার মালিককে, সারানের মালিককে। আমাদের দেশের অনেক মহিলা আছে, বাদান স্বামীর অসুখ হইলে ওই স্বামীর ভাত খায় না, বলে আমি ওই স্বামীর খেদমত করতে পারবো না। আমার বাইরে আমার বন্ধুগণ, আমার ভালো করে লক্ষ্য করে শোনো না, দেখেন মা, আইয়ুব আলাইহিস সালামের বিবি রহিমা তিনজন চলে গেল, রহিমা যায় নাই। আইয়ুব আলাইহিস সালামের শরীরের পোকা বাদান যখন আইয়ুব আলাইহিস সালামের শরীরে পোকা পড়ছে, এই পোকাগুলি যখন আসছে, রহিমা হাত দিয়ে দিয়ে এরকম করে পোকাগুলি বাদান ফেলে দিছে। এমনকি আইয়ুব আলাইহিস সালাম যখন কষ্ট পাইছে, কিতাবের মধ্যে লিখতেছে, জিহ্বা দিয়ে দিয়ে এই রহিমা নিজের স্বামীর গায়ের পোকাগুলি সরাইয়া দিছে। চিল্লাকান আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে বললে, আল্লাহ আমার পরীক্ষা কি তোমার নেওয়া হয় না? ভাই, গাছ থেকে পোকা যখন পড়ে যাচ্ছে জমিনের দিকে চলে যাচ্ছে, আইয়ুব আলাইহিস সালাম ওই পোকাটা ধরিয়ে এনে বলতেছে, খা, কত খাবি খা। আল্লাহর কাছে যখন আইয়ুব আলাইহিস সালাম বলল, আল্লাহ তোমার কি আমার পরীক্ষা নেওয়া হয় না? আল্লাহ রব্বুল আলামিন অমনি জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, এ জিবরাইল তাড়াতাড়ি যা, একটা আনার ফল, জান্নাতের আনার ফল দিয়ে দিলেন, আনার ফলটা নিয়ে যাও। এই আনার ফল হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন খাবে, আর আইয়ুব আলাইহিস সালামের বিবি খাবে, দুইজনই খাবে। সুবহানাল্লাহ বললেন না? আইয়ুব আলাইহিস সালামের কাছে আনার ফল নিয়ে আসলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ আনার ফল দিয়েছে, আনার ফল তুমি খাও, তোমার বিবিকে খাও। আনার ফল খাওয়াও শেষ, খায়া দেখে খাওয়াও শেষ, আইয়ুব আলাইহিস সালামের শরীরটা আগের মতো ভালো হয়ে গেছে। আনার ফল খাইছে, শরীরটা ভালো হয়ে গেছে। আরেকটু আনার ফল আছে। আইয়ুব আলাইহিস সালাম বিবি রহিমাকে খোঁজে, রহিমাকে পায় না। ও যে গালি দিছে, কথা বুঝতেছেন না, চুরি করছে, এই অপবাদ দিছে। এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, যাও তোমার বিবি রহিমা কই, রহিমের কাছে নিয়ে যাও। তোমার বিবি রহিমা তোমার খেদমত করতে করতে সেও তো শুকো গেছে, তার শরীরটা তো নষ্ট হয়ে গেছে। তোমার বিবি রহিমাকে একটু আনার ফলটা খাওয়াও, শরীরটা ভালো হয়ে যাবে। আইয়ুব আলাইহিস সালাম বলতেছেন, ওই বিবি দরকার নাই, আমি অসুস্থ হয়েছিলাম, আমার জন্য চুরি করছিল, আর চুরি করে ধরা পড়ছে, আর মানুষেরা চুল কেটে দিছে, ওই বউ দিয়ে আমি সংসার করব না। এবার জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম, তোমার বিবি চুরি করে নাই, তোমার বিবি চুরি করে নাই, শয়তান মানুষদেরকে এরকম করে ধোকা দিছে, আর তোমার খাবারের জন্য একটু চুল কাটে দিয়ে চুলের বিনিময়ে আপনার খাবার নিয়ে আসছে। হায় রে আল্লাহ, আমি কি ফল খাওয়াই না ছাড়িয়ে দিছি নাকি? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমার নিয়ে এতে শুনতে হবে। আইয়ুব আলাইহিস সালাম ফল খাইলেন, শরীরটা আগে সুন্দর হয়ে গেলেন। সুবহানাল্লাহ বললেন না? আমার বন্ধুগণ, আমার ভাইয়ের আমার, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ বললেন, বন্ধু আইয়ুব রে, তোমার বিবি রহিমা কৌ, তোমার বিবি অসুস্থ হয়ে গেছে, তোমাকে তোমার খেদমত করছে, রুগী টানলে মানুষ বাদন রুগী হয় কি হয় না?
আমার ভাইরা আমার, এবার রহিমা বাদান ওই মুড়ে বসে আছে, স্বামীর জন্য এত কিছু করলাম, স্বামী আমাকে ভুল বুঝলো। আই বলে কি সাল্লাম, ডাক দিয়ে বলে রে রহিমা, রহিমা বলে যখন ডাক দিছে মনে হয় উড়ন্ত পাখির মতো উড়ে দৌড়াচ্ছে। সুবহানাল্লাহ। আর আমাদের বউ যদি রাগ করে, স্বামী যদি ডাক দেয়, ও সালমার মা, কথা কয় না, ও সালমার মা খবর না, ও সালমার মা, এখন তো ঠিক করবে, কুত্তর মতো ব্যবহার করে। স্বামী স্ত্রীর জরগা হয়, হওয়াই স্বাভাবিক, হয় না সরকার? আমাদেরও হয়। মনে করেন না যে বাচ্চা আনসারী মনে হয় বউয়ের সাথে ঝগড়া করে না, আমাদেরও লাগে, অত ই মনে করেন না, লাগে। আমাদের দেশে স্বামী স্ত্রী জরগা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে স্বামী স্ত্রী জরগা যদি হয় সকালবেলা জরগা হবে, সন্ধ্যায় ঘরে ঢোকে বিছানা যাওয়ার আগেই তোমরা মীমাংসা হবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর আমাদের স্বামী স্ত্রী জরগা হয়, স্বামী জরগা করে রাগ করে থাকে একদিন, বউ থাকে 3 দিন। সে দুঃখ আছে। স্বামী স্ত্রী যদি জরগা হয় দেখবেন বিছানায় গেলে স্বামী উত্তর পাইলে মুখ দিয়ে ব্যাকা হয়ে শুয়ে থাকে, স্ত্রী দক্ষিণ পাইলে মুখ দিয়ে শুয়ে থাকে। স্বামী ভাবে যে স্ত্রী ঘুমোচ্ছে, আর স্ত্রী ভাবে যে স্বামী ঘুমোচ্ছে, কেউ কেউ ঘুমোচ্ছে না, সবাই ঘুমের বান ধরে রয়েছে। স্বামী যখন নড়াচড়া করে স্ত্রী মনে মনে ভাবতেছে এই তো বুঝি টান দিল, আর স্ত্রী যখন নড়াচড়া করে স্বামী মনে মনে করে তোকে টান দিল, টান দিল আর ডাক দিল। রাত 3টে যখন বাজে গেছে, পুরুষটা চিন্তা করতেছে যে সকালবেলা তো আমার তো কাজে যাওয়া লাগবে নি, যদি ওর সাথে মিল না দিয়ে রাইতে তাহলে সকালবেলা তো রান্না বাড়া করবি নি, অনাহারে যাওয়া লাগবে নি। স্বামীটা মিল দেওয়ার জন্য মোসর দিয়ে বোর পিঠের সাথে যখন ওটা কিন্তু টাইট, ওর চোখ কিন্তু ঘুমায় নাকি। এই যে বুঝছি, দেখছে দেখ দুঃখ আছে। কারেন্টের কি খেলে ভাই, কি নাম আপনার? ভাবি তো শুনুক আপনার নাম। ভাই মনে দুঃখ আছে, ওই পেছে পড়ছে। মা বোনদের বলবো মা, স্বামী স্ত্রী যদি জরগা হয় সকালবেলা জরগা হবে মা, স্ত্রী মনে মনে চিন্তা করবে আমি স্বামীর আগে আমি স্বামীর সাথে কথা বলবো, জরগা হয়েছে কি হয়েছে, তোমার মার সাথে কি জরগা হয় নাই, তোমার বাবার বাড়ি ছিল তোমার বাবার সাথে কি তোমার জরগা হয় নাই, ভাইয়ের সাথে ছিলে ভাইয়ের সাথে কি তোমার জরগা হয় নাই, বাবার সাথে যদি জরগা হওয়ার পরে যদি মিল দিতে পারো, কথা বলতে পারো, মার সাথে যদি তর্ক বিতর্ক করে যদি তুমি মিল দিতে পারো, কথা বলতে পারো, ভাইয়ের সাথে তর্ক করিয়া যদি কথা বলতে পারো, স্বামীর সাথে জরগা করিয়া তুমি কেন স্বামীর সাথে কথা বলতে চাও না? জোরকন ঠিক কিনে? মা স্বামী স্ত্রী যদি জরগা হয়, আপনি চিন্তা করবেন জরগার সময় তো আপনিও তো কম কর না। মহিলার যদি স্বামীর সুযোগ পায় ও 14 গোষ্ঠী ধুইয়ে দেয়। না না, আপনার ইনশাল্লাহ এটা ঠিক কন, সুবহানাল্লাহ। হ্যাঁ দেন সুবহানাল্লাহ কইতেছে। বউ যে 14 গোষ্ঠী ধুইতেছে, সুযোগ পালি হয়, এটা কোপা ফালাচ্ছে, আরো দুঃখ আছে, পেছে পড়ছে তো, আর পেছে না বলি তো জিনিসটা বোঝা যায় না। কত কম। আহা, মা বোনদের বলবো, মা স্বামী স্ত্রী যদি জরগা হয়, মা আপনার স্বামীর সাথে আপনার তর্ক লাগছে, জরগা হয়ে গেছে, স্বামী কাজে গেছে, আপনি চেষ্টা করবেন আসার সাথে সাথে স্বামীকে আমি সালাম দেবো, স্বামীর সাথে আমি কথা বলবো। আল্লাহ নবী বলছে, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পৃথিবীর বুকে সবচাইতে বেশি সওয়াব কোনটা? আল্লাহ নবী বলেন, সর্বপ্রথম বেশি সওয়াব হলো মানুষের সাথে ভালোবাসা হবে, সম্পর্ক হবে, ভ্রাতৃত্ব পয়দা হবে, বেশি বেশি করে ওই মানুষকে সালাম দিবে। সেই মানুষটা বেশি বেশি সালাম দেয়, বুঝতে হবে ওই লোকটা অহংকার মুক্ত। আর আল্লাহ নবী দ্বিতীয়ত বললেন, বেশি বেশি করে মানুষকে দাওয়াত খাওয়াইবে, বেশি বেশি করে দাওয়াত যখন খাওয়াইবেন, বেশি বেশি করে সালাম দিবেন, ওই মানুষের সাথে আপনার শত্রুতা ভুলে যায় বন্ধুত্ব স্থাপন হবে। চিল্লাকান আল্লাহু আকবার। আপনার স্বামীর সাথে জরগা লাগছে, মা জরগা হয়েছে তাতে কি হয়েছে? মা আপনার স্বামী বাইরে গেছে, আপনি নিয়ত করবেন স্বামী আসলে স্বামীর সাথে আগে কথা বলবো, আগে সালাম দিব। আর আপনি চিন্তা করবেন বিবির সাথে জরগা হয়েছে তাতে আমার কি হয়েছে, আপনি বাইরের থেকে যাইয়া বিবির সাথে কথা বলবেন, আগে আগে সালাম দিবেন। আমাদের বিবিকে আমাদের সালাম দেয়, কথা কয় না, জোরে কন, জোরে কন। বৌমান দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? জৈসে তেইসে মেলে, রাজকে মেলে রানী, বুধকে বুহিতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকন ঠিক কিনে। আজকে আখিরে মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশাআল্লাহ, বলে না ইনশা। আখিরে মোনাজাত করিয়া বাড়িতে যা আগে আজকে সালাম, আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বউ লাখে কাপড় হাসবে আর বলবে ডং করা জায়গা পাচ্ছে না। আহা, আমরা বউ সালাম দেই না, আর বউ আমাদের সালাম দেয় না। আমি বলবো মারে, স্বামী যখন আমি আমার বিবিক সালাম দেই তো আমার বড় ভাই খালি হাসে। আমি চিন্তা করলাম কে রে আমার ভাবি হাসে কে? তা আমার কৌতূহল জাগলো। তাই আমি বললাম, ভাবি তুমি লাখে কাপড় নিয়ে হাসো কেন? আমাকে কয়, তুই তোর বুক সালাম দিস, তোর সরম টরম করে না। তাই আমি বললাম, ব্যবাক কাম করি সরম করে না, সালামের আবার কি সরম? না না, বোর সাথে কি কি হয় না কর কর, সালামে সরম করে, আত্মার সরম করে না, সালামে তোমার সরম করে। আরো কি নিচে নামা লাগবে নাকি? সালাম দেবো আমরা ইনশা, সালাম দেবো। সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব। সালাম দিলে কয় নাকি, আর জবাব দিলে 10 নাকি। আমার ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করে শুনুন। মা বোনদের বলবো, মা, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শেষ হবে না? না, এ ওয়াজটা কি খুব খারাপ লাগতেছে নাকি? না না, বড় কথা যে করতেছে খারাপ তো লাগবে। আমার ভাইয়েরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, বইয়ের সাথে কোনোদিন দ্বন্দ্ব করবেন না। কারণ আল্লাহর নবীর কাছে জিজ্ঞেস করা হল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ায় আল্লাহ কি জান্নাত আমাদের দিবে? মারা গেলে আল্লাহ জান্নাত দিবে, কিন্তু জান্নাতের নিয়ামত কি আল্লাহ দিয়েছে? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ জান্নাতের নিয়ামত দিয়েছে সেই একটা জিনিস। বলে কি জিনিস? আল্লাহ বললেন একটা জিনিস জান্নাতের নিয়ামত, এটা হলো স্বামী স্ত্রী মহব্বত, এইটা হলো জান্নাতের নিয়ামত। চিল্লাপান আল্লাহু আকবার। এই নারীকে আল্লাহ জান্নাতের মধ্যে থেকে তৈরি করা হয়েছে, আর পুরুষকে তৈরি করা হয়েছে বা জান্নাতের বাইরে। নারী জাতিকে তৈরি করা হয়েছে জান্নাতের ভিতরে। তারপরে আপনার পুরুষের বাঁকা বাম পাশের একটা বাঁকা হাড় দিয়ে, এই জন্যে আল্লাহ রসুল বলেছে খুলকাত মিন জিলাই, নারী জাতিকে তৈরি করা হয়েছে বাঁকা হাড়ের দ্বারা। এই নারীর দুনিয়ার মধ্যে আপনার দিনের মধ্যে 70 বার অন্যায় করবে, 70 বার ওই বিবিকে আপনার ক্ষমা করে দিতে হবে, তাহলে সংসারে শান্তি থাকবে। আর যদি ক্ষমা না করেন, মারমার কাটকার করেন, ওই সংসারে বাদান আল্লাহর রহমত বর্ষিত হবে না, ও বাদান ওই বাড়িতে বাদান গজব বর্ষিত হবে। আল্লাহ বলেছে পুরুষের তৈরি করলাম জান্নাতের বাইরে, আর নারী জাতিকে তৈরি করেছে আমি আল্লাহ জান্নাতের ভিতরে। এরপরে বাদান আপনার গোস্তর মধ্যে থেকে একটা বাঁকা হাড় আছে, হাড়ের দ্বারায় তাহলে এদিকে জান্নাতে, এরপরে বাদান আপনার হাতটা বাদান আপনার ভিতরে থাকে না বাইরে থাকে? তাহলে ভিতর থেকে হাতটা আনিয়ে আপনাদের সুন্দর করে আল্লাহ বানাইছে। মারে আপনারা জান্নাতি মানুষ হইয়া কোন জ্ঞানে কোন বিবেকে রাস্তা দিয়ে তোমরা এইরকম করে চলো। আমাদের দেশের অনেক সাধুলাভাই আছে, বউ বাড়িতে রাখিয়া শালির হাত ধরে বাজান রাস্তা দিয়ে হাঁটে। কতক্ষণ বউ রাখিয়া দুলাভাই শালিকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটে, এইতে দেখে এলাকার যুবকের অন্তরের মধ্যে বাজান ফাটে। দুলাভাই ভাইয়া শালির ধরে হাত, আমি চিন্তা করে দেখলাম ও হলো শয়তানের বাপ। দুলাভাই অন্তর হলো বাজান কালা, ওই লোকটা ওর দিলেন শয়তানের শালা। ধরবি তুই বইয়ের হাত, তুই কেন বইয়ের হাত বাদ রাখিয়ে শালির কেন তুই হাত ধরলি? শালির হাত ধরা যাবে না। আল্লাহর নবীর কাছে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শালির সাথে আমরা কি ব্যবহার করব? আল্লাহর নবী বললেন, শালিকাল মউদ, মউদ দেখলে মালাকাল মউত আজরাইলকে দেখলে, মউদ দেখলে তোমরা যেমন ভয় পাও, ওই শালিকে দেখলে ওই রকম তোমরা ভয় পাবা। চিল্লাকন মারহাবা। আজকে শালিকে দেখে ভয় পাই না, শালিকে দেখে বাদান আগা যায়, শালিকে নিয়ে দুলাভাই বাদান উল্লাপাড়া মার্কেটে বাদান বাজার করবার জন্য যায়, রঙিল জামা রঙিল শাড়ি মালা দেয় পুতি, শালিরে না দেখলে দুলাভাই হয়া যায় অস্থির। জোরকন ঠিক কিনে অস্থির যদি হইতে চান আপনার বিবির কাছে যান, আপনার বিবির মুখখানা দেখবেন। আপনি যখন বাড়ির থেকে যখন বের হইবেন, বিবির ডাক দিয়ে বলবেন, বিবি রে আয় আমার কাছে যায়। বিবি যখন কাছে আসবে, আপনি আপনার বিবির কপালে একটা চুমা দিয়ে রাস্তা দিয়ে যখন আপনি চলে যাবেন, আল্লাহ নবী বলেছে বিবির কপালে যদি কোনো ব্যক্তি চুমা দেয়, উমরা হজের সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেয়। উমরা হজ করতে গেলে এখন কিন্তু 1.5 লক্ষ টাকা লাগে। আর আপনি যদি বিবির কপালে যদি একটা চুমা দিয়ে যদি উল্লাপাড়া মার্কেটে যান, আল্লাহ একটা উমরা হজের সওয়াব দিবে। সুবহানাল্লাহ। এই যে আমরা যখন আসি, আজকে আসার সময় বিবি বললাম একটু কাছে আসো, যেই আইসে টান দিয়ে ধরি একটা উমরা হজের সওয়াব নিয়ে চলে এলাম। সওয়াব রয়েছে কোথায়? আর সওয়াব খুঁজি কোনা, শালির সওয়াব রয়েছে বোর কাছে, যা শালির কাছে ঘুরি। কথা কি খারাপ লাগতেছে নাকি? এইগুলো বাদ দিতে হবে, এগুলো বাদ দিতে হবে। আমার ভাইয়ের আমার আল্লাহ বললেন আনিসকুরুলি ওয়ালি ওয়ালিদাইয়া ইলাইয়াল মাসির। আল্লাহ বললেন তোমার মা আছে বাবা আছে, তার সাথে সুন্দর ব্যবহার করো, মারে কষ্ট দিও না, বাবারে কষ্ট দিও না। তুমি চাকরি করো, প্রথম বেতন পাইছে, এই বেতনের টাকা তোমার মসজিদে দিতে হবে না, এই বেতনের টাকা তোমার কেন এতিমখানায় কেন দিবে না, বেতনের টাকা কেন তুমি পীর সাহেবকে দিবে, বেতনের প্রথম বেতনের টাকা তুমি দিবে তোমার মায়ের কাছে। আল্লাহ নিজেই আল্লাহ রসুলকে বলেছে ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিয়া। আল্লাহ বললেন, বন্ধুরে, তুমি আমার উম্মতদের, আমার বান্দাদেরকে বলে দিও, তোমার উম্মতদেরকে বলে দিও, কেউ যদি বিদেশ যায়, বিদেশে প্রথম বেতনের টাকা পাঠাইছে, এই টাকা প্রথম বেতনের টাকা যেন মা বাবাকে দেয়। চিল্লাকান আল্লাহু আকবার। প্রথম বেতনের টাকা মারা দেয় না, বাবারে দেয় না, মসজিদে দেয়, মাদ্রাসায় দেয়, শ্বশুরকে শাশুড়ি দেয়। কথা কন। আল্লাহ বললেন আনিসকুরুলি ওয়ালি ওয়ালি দাইয়া ইলাইয়াল মাসির। মা বাবার সাথে সুন্দর ব্যবহার করো, বাবার মনে কষ্ট দিও না, মার মনে কষ্ট দিও না। ওয়াকুল্লাহুমা কাওলান কাদিমা, মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও। মা বাবার গায়ে, মা বাবার মনে কষ্ট দিয়ে মক্কা যায় বারবার যদি হজ করে, এই হজ আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। মার মনে কষ্ট দিয়ে খানায় কাবার গেলাপ ধরলে আল্লাহ বলে, বান্দারে, ওই অপবিত্র হাত, যেই লোকটাই হাত দিয়া মার গায়ে হাত তুলে আঘাত করছে, বাবার গায়ে হাত তুলছে, ওই হাত বলে আল্লাহ বলেন আমার খানায় কাবার যেন লাগায়ও না। আমার ভাইয়ের আমার মার সাথে সুন্দর ব্যবহার করতে হবে, মার মনে কষ্ট দেওয়া যাবে না। প্রথম বেতনের টাকা মারে দিবেন, বাবারে দিবেন, মারে মিষ্টি এনে খাওয়াবেন, বাবারে মিষ্টি এনে খাওয়াবেন। আপনার শ্বশুর শাশুড়ির গোষ্ঠীর মানুষ যদি দোয়া করে, আর আপনার মা বাবা যদি বলে আল্লাহ আমার সন্তানদের দেখিস, বলা শেষ, আল্লাহর আরশে আজিমে কবুল হওয়া শেষ। জোরকন সুবহানাল্লাহ। এবার আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ বললেন, যাও তোমার বিবি রহিমাকে নিয়ে আসো। এবার রহিমাকে নিয়ে আসলেন। যখন রহিমা বলে ডাক দিলেন, আইয়ুব আলাইহিস সালাম হাত দুটো টান করে কয়, বিবি রহিমা আয় আমার বুকে আয়। রহিমা দৌড়া যাইয়া স্বামীর বুকের সাথে মাথা ঠেকাইয়া কান্দে বলে, স্বামী গো, আপনি আমাকে খুঁজতেছেন, আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দেন। আইয়ুব আলাইহিস সালাম বিবির চুলে ধরে চুমা দিয়া বলে, বিবি রে, আমি ভুল বুঝেছি, শয়তান আমাকে ভুল বুঝাইছে, আল্লাহ জানা দিছে আসলেই তুমি চুরি করো না, তুমি আমার খাবার জোগাড় করবার জন্য এ বিবি মাথার চুল দিয়ে তুমি আমার খাবারের ব্যবস্থা করছো। বিবি রে, আমি ভুল বুঝছিলাম, তুমি আমাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও। এ বিবি, আল্লাহর পক্ষ থেকে এই যে আনার ফল দিছে, আমি খাইছি, শরীরটা সুস্থ হয়ে গেছে।